এক অপমানের গল্প থেকে আসলে এই বাড়ির গল্প ইতিহাস শুরু হয়। এটা হচ্ছে জমিদারদের পার্টি করার জায়গা। যেমন ঢাকার গুলশান বনানীতে আপনার এখন পার্টি করতে যান, বাংলার ইতিহাসের সাথে খুব কানেক্টেড একটা বাড়ি রোজ গার্ডেন, যার একটা বর্তমান নাম হচ্ছে রশিদ মঞ্জিল। কিন্তু এই বাড়িটির গল্প কিন্তু শুরু হয় হচ্ছে অপমান থেকে, এবং আরেকজনকে ছোট করবে বলেই হচ্ছে এই বাড়িটা তৈরি করা হয়। ঢাকার এক সময়ের খুব ধনাঢ্য ব্যবসায়ী ঋষিকেশ সাহেব, যিনি একদিন রাতে হচ্ছে জলসা ঘরে যান, সেটা হচ্ছে বলদা গার্ডেন। কিন্তু বলদা গার্ডেনের ওইখানে যে জমিদাররা ছিল তারা তাকে একটু অপমান করে, কারণ ঋষিকেশ সাহেব হচ্ছে বংশীয়ভাবে বড় লোক ছিলেন না, উনি নিজে টাকা পয়সা কামান, তাই ওনাকে একটু ছোট জাতির বলে একটু অপমান করা হইতো এবং উনি খুব মাইন্ড করেন এবং উনি সিদ্ধান্ত নেন যে উনি এই বলদা গার্ডেনের কাছেই হচ্ছে খুব বড় একটা জলসাঘর বানাবেন, যেটাকে আমরা এখন রোজ গার্ডেন হিসাবে চিনি, যে বিল্ডিংটা আপনি আমার সামনে দেখতেছেন। এবং সেইখান থেকে এটার ইতিহাস শুরু হয় এবং এখানে উনি জলসাঘর বসায়। ওনার জীবনযাত্রা ছিল খুবই ব্যয়বহুল এবং এই বাড়িটা বানাইতে বানাইতে 1936 এবং 1937-এর দিকে কিন্তু হচ্ছে উনি ব্যাংক্রাফট হয়ে যান, টাকা পয়সা হারায় ফেলেন এবং তারপরেই হচ্ছে যে এই বাড়িটা বিক্রি হয়ে যায়। এই বাড়িটা আরেকজন মুসলিম ব্যবসায়ী কিনে নেন এবং উনি এই বাড়িটার নাম রাখেন হচ্ছে রশিদ মঞ্জিল। এই বাড়িটা কিন্তু কখনোই বসবাসের জন্য বানানো হয় না, এই জন্য কিন্তু বাড়িটা পিছনের দিকে খুব চওড়া না। এটা শুধুই হচ্ছে নাচ গান এবং আয়োজনের জন্যই বানানো হয়েছে এই এত বড় বাড়ি। এখানে শুধুই জমিদারদের আমোদ ফুর্তি বসত। যদিও ঋষিকেশ সাহেব একসময় ব্যাংক্রাফট হয়ে যান এবং এই বাড়িটা উনি বিক্রি করে দিতে বাধ্য হন, তারপরে এটা হয়ে যায় রশিদ মঞ্জিল। রশিদ মঞ্জিলের পর ওনার যে ছেলে থাকে, ওনার ছেলে ওই বাড়িটা অনেক বছর যত্ন করে রাখে এবং বাড়িটারে রেস্টোরেশন করে। আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণ ফটোশুট হইতেছে বাড়িতে। আর বাড়িটা রিসেন্টলি চালু হয়েছে। এবং এই বাড়িটার সাথে আরও একটা বিষয় জড়িত, সেটা হচ্ছে এই বাড়িটা বাংলাদেশ আওয়ামী লীগের বার্থ প্লেস বলা হয়। বাংলাদেশ আওয়ামী লীগ যখন মুসলিম লীগ থেকে বাংলাদেশ আওয়ামী লীগ যখন করা হবে, যখন সিদ্ধান্ত হয়, তখন কিন্তু এই বাড়িতে সেই মিটিং বসে। এবং 2018 সালে বাংলাদেশ সরকার কিন্তু এটা কিনে নেওয়ার সিদ্ধান্ত নেয়। 333 কোটি টাকা বা 331 কোটি টাকা দিয়ে এই পুরো জায়গাটা হচ্ছে কিনে নেয় এবং এটা এখন একটা মিউজিয়াম বানানো হয়েছে। ভাই, বিয়ের ফটোশুট থেকে শুরু করে যা আছে সব কিছুই হয় বাড়িটাতে। আর রোজ গার্ডেন কেন রাখা হয়, ওই যে এই বাড়িটা যখন করা হয় তখন হচ্ছে প্রচুর গোলাপ ফুলের বাগান করা হয়। ওই পাশটাতে দেখতেছেন গোলাপ ফুল, হয়তো বা আরও ছিল গোলাপ ফুল, এবং তাই এটাকে হচ্ছে রোজ গার্ডেন ডাকতো মানুষ। এটার বর্তমান নাম রশিদ মঞ্জিল, বাট অবশ্যই সেই নামে এটাকে কেউই ডাকে না, সবাই রোজ গার্ডেন নামেই ডাকে। আর এটা মাত্র কিছুদিন আগেই ছাড়ছে, মানে এতদিন এটা একদম অফ ছিল, রেস্টোরেশনের কাজ শেষ করে এটা চালু হয়েছে এবং তাই মানুষের এই পরিমাণ ভিড়। মাঝে মধ্যে প্রতিশোধ খুব ভালো বিষয়। ধরেন ঋষিকেশ সাহেবকে যদি কখনো অপমানটা করাই না হইতো, উনি যদি ওই আঘাতটাই না পাইতেন, তাহলে এত সুন্দর একটা রোজ গার্ডেন আপনি হয়তো পাইতেন না। ওনাকে অপমান করা হয়েছে বলেই কিন্তু ওনার মধ্যে জেদটা আসছে এবং উনি অন্য জমিদারকে ছোট করে দেখাবেন বলেই এখানে হচ্ছে উনি এই জমিদার বাড়িটা বানান। জমিদার বাড়ি বলতে জলসাঘর, আমোদ ফুর্তির জায়গা ছিল। এই হচ্ছে রোজ গার্ডেন।
আমার মনে হয় একসময় আরো রোজ গার্ডেন, আরো মানে গোলাপ ফুলের বাগান ছিল বলে এটাকে রোজ গার্ডেন ডাকা হইতো। এখন তো সরকারিভাবে এই পাশে করা হয়েছে, আম গাছ আছে, আর ওই পাশে হচ্ছে ঘাটলাওয়ালা দিঘি, এবং এই মাঠই হচ্ছে জলসার আয়োজন বসতো। এটা হচ্ছে জমিদারদের পার্টি করার জায়গা, যেমন ঢাকার গুলশান বনানীতে আপনার এখন পার্টি করতে যান, ঠিক আছে, সেম এরকম পার্টি হইতো। এবং প্রচন্ড রকম ফটোশুট চলতেছে। আপনি মানে ফটোশুট বলতে এমনি জাস্ট কোনো ইনস্টাগ্রামের আপুদের ফটোশুট না, সিরিয়াস ফটোশুট। আপনার বিয়ে শাদির পরের ফটোশুট থেকে শুরু করে ব্র্যান্ডের ফটোশুট সব এখন এখানে হইতেছে। আচ্ছা, ভিতরে যাওয়ার রাস্তা আছে দুই দিক থেকে। এটা হচ্ছে অফিস রুম, আমরা অফিস রুম বাদ দিয়ে এই পাশ থেকে চলে যাই। যেটা হচ্ছে যে বাড়ির ভিতরের দিক বন্ধ, বাড়ির এটা তো আসলে ভিতরে খুব বেশি কিছু নেই, ছাদের দিক হয়তো বা যাওয়া যায়। পুরাতন কাঠের সিঁড়ি। এই মুহূর্তে বাজে 3:30। কি পরিমাণ ভিড় বিকালে আসলে আপনি চিন্তা করছেন, শুক্রবার তো আসাই যাবে না, শুক্রবার আরো ভিড়। ওই পাশ থেকে সিঁড়ির মাধ্যমে ওরে ফটোশুট, ওয়াও ভাই কি জলসাঘর ছিল। এখানে আসতে যে কষ্ট, বউ বাচ্চা নিয়ে আসিনি এখানে আসতে আসলে যান বের হয়ে যায়। এখানে পুরো রাস্তা ভাঙা, ব্যক্তিগত গাড়ি নিয়ে, আমরা গাড়ি নিয়ে কোনোভাবে এখানে আসা সম্ভব না, গাড়ির কোনো পার্কিং ব্যবস্থা নেই। যারা গাড়ি নিয়ে আসবেন ব্যক্তিগত, একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এখানে কিন্তু পার্কিং এর সংকট, গাড়ি রাখতে কিন্তু খুব কষ্ট হয়। যারা পুরান ঢাকা রাস্তা সম্বন্ধে জানেন তারা জানেন এই এলাকা কতটা চিপা। আপনি KLM Das lane road থেকে আসবেন, আর এখানে কিন্তু গাড়ি রাখতে খুব কষ্ট। এটাও একটা বেড, সবাই সব ছবি তোলে খুব ব্যস্ত। ও এখানে বসা নিষেধ, হয়তোবা কারো ব্যবহারের খাট ছিল এটা, কিছু লেখা নেই, সবগুলাতে লেখা এখানে বসা নিষেধ, বাট কার ব্যবহারের জিনিস ছিল সেটা বলা নেই। চলেন আমরা এই পাশের রুমটা থেকে একটু করি। পাথরগুলো কত সুন্দর। দাস সাহেব তো মনে হয় না, মুসলমান মানুষ তো টুপি, হিন্দু মানুষ তো টুপি পরে না। কাঠের বক্সের নিচে মাঝামাঝি টেবিলে উডেন ডিজাইন, নাম দেয়া নেই, সম্ভবত রশিদ খান সাহেব যিনি পরে এই বাড়িটা কিনে নেন হতে পারে। কত সুন্দর ডিজাইন, আপনি দেখেন ছাদগুলো হচ্ছে কাঠ দিয়ে দেওয়া, কাঠের খাট সেটা তো আমি নিজেও জানি এটা দেখা, কিন্তু নাম দেওয়া নাই এখানে এটা কার ব্যবহার করা খাট ছিল। যারা ছবি নিতেছেন, হ্যাঁ, সম্ভবত এইটা রশিদ খান। আসলে কোনো ছবির সাথে কারো নাম দেয়া নেই যে এইটা কে। ঘামে আমার অবস্থা খারাপ। ও, এটা একটা ওল্ড ছবি,
ভাই জুবায়ের, ভাই নাফিসা।
রোজ গার্ডেনের পুরাতন ছবি এক সময়। তারপর কিছু সেই সময় সোফা কি সুন্দর ছিল। ব্রিটিশ কতগুলা মানে স্কটিশ ঘর দেখায় না এখন ইউটিউবে বিভিন্ন জায়গায় যায়, যেখানে ওইসব সোফাগুলোর মতো। ওই পাশে ফটোশুট চলতেছে, এটা সম্ভবত শুয়ে উনি আরাম করতেন। যদিও অনেক কিছু রেস্টোরেশন করা, দেয়ালের রং টং সব কিছু হচ্ছে নতুন করে করা। কোনো দিকে যাওয়ার মতো জায়গা নেই, সব দিকেই ক্রাউড।
ভিতরে যাওয়ার কিছু নাই।
আমরা যাই আসি একটু, আপনি যাবেন? সবই হচ্ছে ছবি তোলা, কিন্তু দুই কাঠের ড্রয়ার। আসলে কারো ছবি জানে, সম্ভবত এই বাড়ির যারা মালিক ছিলেন প্রিভিয়াসলি, রশিদ খানের পরিবার, এগুলো সব তাদেরই ছবি। বাট ছবির সাথে কোনো নাম দেয়া নেই, আসলে ছবিটা কার ছবি এই ধরনের কোনো বিষয় নেই। সেই সময়ের কাঠের খাট ছবি তাদের আসবাবপত্র, কাঠের আলমারি, নকশা করা কুশনযুক্ত কাঠের চেয়ার, রাউন্ড চেয়ার, একটু হেলদি পার্সন যারা আছে তারা বসতেন। এই পাশে কি বিয়ের ফটোশুট চলে? আচ্ছা, এই পাশে বিয়ের ফটোশুট চলে, ভাইয়ারা তাই বেলকনি আটকে দিচ্ছে। এই পাশে ক্লোজ। আচ্ছা, সম্ভবত কোনো ছবি বা গানের ফটোশুট চলতেছে, ভাইয়ারা একটু বেলকনিটা আটকায় দিতে চাইতেছে আসলে। না ভাই, আপনার সাথে আমি একটা অবস্থাতে কথা বলতেছি। আমি একটা কি কোয়াইট প্লেস খোঁজার চেষ্টা করতেছি, যদি পাই কোনো জায়গা। আচ্ছা, রোজ গার্ডেনের ব্যাপারে কিছু কথা বলি। রোজ গার্ডেন কবে চালু থাকে এবং বন্ধ থাকে? রোজ গার্ডেন বন্ধ থাকে হচ্ছে রবিবার, কারণ রবিবার সাপ্তাহিক শুরুর দিন, অফিসিয়াল ডে, এই দিনই ওনারা বন্ধ কাটান যারা এখানে স্টাফ আছেন, কারণ শুক্রবার এটাকে চালু রাখতে হবে। তো শুক্রবার চালু থাকে, শনিবারও চালু থাকে, রবিবার হচ্ছে ফুল বন্ধ, সোমবার হচ্ছে হাফ বেলা বন্ধ। তো রবি আর সোমবার অ্যাভয়েড করে যে কোনো দিন আসলেই হচ্ছে এটাকে চালু পাবেন। আর এটা নতুন চালু হয়েছে, এটা কি পরিমাণ ক্রাউড এটা বলার বাইরে। এই যে এই পাশে ছবি বা ফটোশুট চলতেছে, ওনারা মাত্র ক্যামেরা নিয়ে বের হয়ে যাইতেছে। এতক্ষণ বেলকনিটা পুরো বন্ধ হয়েছিল, পুরাটাই বন্ধ। আসলে ওখানে অনেক সাজগোজ চলতেছে এবং ফটোশুট চলতেছে, বারবার যাওয়াটাও ঠিক না ওইদিকে। হয়তো বা আসছে, সবাই সবার মতো কাজ করতেছে এবং প্রচণ্ড রকম ভিড়। বউ দেখলে হয়তো বা বলবে যে বউ বাচ্চা নিয়ে আসিনি, বাট এখানে আসতে আসলে যান বের হয়ে গেছে। আপনি উবারের গাড়ি নিয়েও যদি আসেন, তাও হচ্ছে আপনার KLM Das রোডের মেইন রোডে নেমে যেতে হবে, আপনি ভিতর পর্যন্ত আসতে পারবেন না, কারণ রাস্তার কাজ হইতেছে। তো প্রচণ্ড রকম বাজে অবস্থা, মানে ধনাঢ্য ব্যক্তির বাড়ি। এক অপমানের গল্প থেকে আসলে এই বাড়ির গল্প ইতিহাস শুরু হয়। আর উনি যদি আসলে অপমানিত না হইতেন তাহলে হয়তো আমরা আর এই বাড়ি কখনোই পাইতাম না। উনি রাগ করছেন, রাগ করে বলেই এত টাকা খরচ করে এটা বানাইছেন। এটা কখনোই থাকার বাড়ি নেই, এই জন্য বাড়িটা চওড়া না, বাড়িটাতে খুব বেশি রুম নেই, মাত্র 2 থেকে 3টা রুম। জাস্ট হয়তো বা উনি থাকতেন বা দুই একজন থেকে যাইতেন। এটা সম্পূর্ণই ছিল জলসাঘর। বাড়িতে এখানে নাচ গানের আয়োজন বসতো। এখন যেরকম গুলশানে বিভিন্ন ক্লাবে আয়োজন বসে, ঠিক আছে, সবাই যাইতে পারেন, ওই সময় তো সবাই যাইতে পারতো না, শুধু ধনাঢ্য ব্যক্তিরা আসলে এইসব জায়গায় আসা যাওয়া করতেন। তো বল্লা গার্ডেনও কিন্তু হচ্ছে জলসাঘর বসতো, ওইটাও একটা জমিদারের প্রপার্টি ছিলেন, পরে তো এগুলো সরকারিকরণ হয়ে যায়। আর এই টোটাল বাড়িটা হচ্ছে 331 কোটি টাকায় পরে 2018 সালে সরকার কিনে নেয়। এটারে পরে সংস্কার করা হয়েছে এবং পাবলিকের জন্য চালু। আপনার টিকিট হচ্ছে 30 টাকা, আপনি গুগল ম্যাপে লোকেশন দেখতে পারবেন। আর পুরান ঢাকা যারা চিনেন কম বেশি, ওয়ারির এই পাশটায় KLM Das রোডে আসলেই এখানে রোজ গার্ডেন, আপনি গুগল ম্যাপে দেখে ইজিলি চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে এই ছিল বাড়ির ছোট্ট একটা ট্যুর। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগছে। দেখো আপনার সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।